যে বিষয়টি নিয়ে আসলে কথা বলবো, আপনারা আমরা সবাই দীর্ঘদিন যাবৎ রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমাদের দাবি হচ্ছে এই যে অভিশপ্ত জীবন, ঠিকাদারি প্রথা, এই আউটসোর্সিং নামক ঠিকাদারি প্রথা থেকে আমরা আসলে মুক্তি চাই। আমরা এখন বুঝে গেছি খুব ভালো করেই যে আসলে এই ঠিকাদারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হওয়ার কারণে আমরা বিভিন্নভাবে নির্যাতিত হই, আমাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়, আমাদের যথাসময়ে বেতন প্রদান করা হয় না। এর বাইরে আসলে আরও অনেক সমস্যার সম্মুখীন আমরা হই, আমরা অনেকভাবে আমাদেরকে ঠকানো হয়। আমরা আসলে কেন এই আউটসোর্সিং জীবন থেকে মুক্তি চাই, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা সরকারের সাথে বিভিন্নভাবে আমরা বিভিন্ন সেমিনার করেছি, মিটিং করেছি, আমরা সরকারের সাথে আলোচনা করেছি। কেন জানি মনে হয় যে সরকার আমাদের বিষয়গুলো বোঝে, সরকার আমাদের বিষয়গুলো জানে, কিন্তু সরকার আমাদের বিষয়গুলোর জন্য সমাধান করতে চাচ্ছে না আন্তরিকতা নিয়ে। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সকলকে জানাচ্ছি, আমরা যেদিন থেকে আন্দোলন সংগ্রাম শুরু করি দু হাজার বিশ সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত আমার অনেক সহকর্মী, সহযোদ্ধা মৃত্যুবরণ করেছেন। এর মধ্যে কিছু মৃত্যু স্বাভাবিক ছিল, কিছু মৃত্যু অস্বাভাবিক ছিল। গতকালকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায় উপজেলা কৃষি কর্মকর্তার যে গাড়ি চালক, আমাদের সকলের প্রিয় চান মিয়া ভাই, উনি গাড়ি চালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনি দীর্ঘদিন যাবৎ বেতন পান না, সম্ভবত তিন মাসের মতন বেতন বাকি বাকি। ওনাকে ওভারটাইম দেওয়া হয় না ছয় থেকে সাত মাস। উনি ঠিকাদারি প্রতিষ্ঠান যে দপ্তরে উনি কর্মরত ছিলেন, সেখানকার বস থেকে শুরু করে সবার কাছে কিন্তু উনি বারবার বলেছেন যে আমার এই সামান্য বেতনের উপরে আমার পুরো পরিবারটি চলে, আমি যদি বেতন না পাই, আমি যদি ঠিকঠাক মতো ওভারটাইম না পাই, তাহলে আমার পরিবারটি নিয়ে আমার চলা অনেক কষ্টের ব্যাপার। তা আমরা জানি যে একটা পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি যখন উপার্জন না করে, স্বাভাবিকভাবেই কিন্তু আমরা পরিবারের পক্ষ থেকে তাকে বিভিন্নভাবে আমরা বলি যে আপনি অযোগ্য, আপনি ঠিকঠাক মতো দায়িত্ব পালন করতে পারেন না, আপনি কী চাকরি করেন, আপনি কী ইনকাম করেন, আপনার ছেলে মেয়েকে, আপনার বাবা মাকে আপনি খেতে দিতে পারেন না, ওষুধ দিতে পারেন না, যদি স্কুল কলেজে পড়ে তাদের বেতন দিতে পারেন না, এই বিষয়গুলো কিন্তু আমরা বলি। তো এগুলো একটা স্বাভাবিক ব্যাপারে, এরকম স্বাভাবিক স্বাভাবিক ব্যাপারই আসলে হয়েছে। উনিও যখন বেতন পান নাই, ওনার পরিবার থেকে হয়তো বলা হয়েছে, সন্তানদের যখন খেতে দিতে পারে নাই তখন হয়তো ওনার পরিবার থেকে বলা হয়েছে। উনি মৃত্যুকালে একজন মেয়ে এবং দুটি সন্তান রেখে গেছেন। ওনার মেয়ের বয়স বারো বছর, বড় ছেলের বয়স দশ বছর এবং ছোট যে ছেলে, সেই ছোট ছোট ছেলের বয়স আসলে দশ মাস।
একটা জিনিস চিন্তা করেন, যে লোকটা মারা গেল, উনি মারা যাওয়ার সময় ওনার পরিবারটাকে পুরো একদম সাগরে রেখে গেলেন। এই পরিবারটিকে দেখার জন্য আসলে আল্লাহ পাক ছাড়া এই মুহূর্তে আসলে কেউই নাই। তা আমি যখনই শুনি গতকালকে, আমি সঙ্গে সঙ্গে তখন থেকে চেষ্টা করেছি বিভিন্নভাবে যোগাযোগ করার জন্য। সর্বশেষ আজকে দুপুর দুইটার পরে আমি ওনার ওয়াইফের সাথে কথা বলার সুযোগ হয়েছিল আমার। আমি ওনার সাথে কথা বলি এবং ওনার কাছ থেকে আমি পুরো বিষয়টি জানি। পরবর্তীতে কিন্তু আমি সঙ্গে সঙ্গে কৃষি কর্মকর্তা, ওখানকার কৃষি কর্মকর্তাকে আমি ফোন দিয়েছিলাম। ওনার হ্যাঁ, উনি ডিপ্রেশনে ছিল, উনি দীর্ঘদিন বেতন পান নাই, ওনার ওভারটাইম বকেয়া আছে। আমি তখন বলেছি যে এই বিষয়গুলোর জন্য রেসপন্সিবল কে, আপনার প্রতিষ্ঠান নাকি ঠিকাদারি প্রতিষ্ঠান? উনি কিন্তু আমাকে পরিষ্কার করে বলেছেন যে ঠিকাদারি প্রতিষ্ঠান তাদেরকে বেতন দেয় নাই। আমি পরবর্তীতে ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম হচ্ছে জাহান এন্টারপ্রাইজ। আমি জাহান এন্টারপ্রাইজের নাম্বার কৃষি কর্মকর্তার কাছ থেকে আমি পাই এবং আমি সঙ্গে সঙ্গে জাহান এন্টারপ্রাইজের ওই ভদ্রলোককে ফোন দিই। উনি বলেন যে না, আসলে বেতনের যে বিষয়টা, এই বিষয়টা নিতান্তই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এখন পর্যন্ত দেওয়া হয় নাই, বিধায় তারাও বেতন প্রদান করতে পারে নাই। তো আমি যতটুকু জানতে জানতে পেরেছি, সারা বাংলাদেশে দেড়শো প্লাস এই ড্রাইভার ভাইরা যারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আসলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আন্ডারে তারা কর্মরত আছেন, তাদের কারোরই কিন্তু তিন মাস বেতন নাই এবং তারা ছয় মাস সাত মাস যাবত তাদের ওভারটাইমটি বাকি আছে। পরবর্তীতে আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে পরিচালক প্রশাসন মহোদয় আছেন, কৃষিবিদ, আমি ওনার সাথে ফোনে যোগাযোগ করি, আমি ওনার সাথে কথা বলেছি এবং ওনাকে আমি বিষয়টা অবহিত করি। উনি বলে যে না, এই ধরনের কোনো ইনফরমেশন নাকি তাদের কাছে নাই বা উনি জানেননি যে এরকম একটা মানুষ সুসাইড করেছে। আমি ওনাকে জানাই এবং বলি এই বিষয়টা আপনারা দ্রুত সময়ের মধ্যে অ্যাটলিস্ট যে বেতনগুলো বকেয়া আছে দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করবেন এবং ওভার টাইম যেগুলো আছে এগুলো দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। সাথে সাথে আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি হিসেবে আপনারা যেহেতু আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি সঙ্গে সঙ্গে শ্রম সচিব মহোদয়কে অ্যাড্রেস করে কলকারখানা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর আমি একটি চিঠি লিখেছি, সচিব স্যারকে কপি দিয়েছি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অভিভাবক যিনি কৃষি মন্ত্রণালয়ের সচিব আমি ওনাকে কপি দিয়েছি এবং অর্থ মন্ত্রণালয়ের সচিব আমি ওনাকে কপি দিয়েছি এবং পরিষ্কার ভাষায় বলেছি এই ঘটনার সুষ্ঠু তদন্ত হতে হবে এবং এর জন্য যদি ঠিকাদারি প্রতিষ্ঠান দায়ী হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যদি সংশ্লিষ্ট প্রতিষ্ঠান দায়ী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, অথবা যদি কোনো ব্যক্তির গাফিলতির কারণে এরকম ঘটনা ঘটে থাকে, দীর্ঘদিন বেতন বাকি থাকে এবং যদি ওভারটাইম বাকি থাকে, তাহলে সেই ব্যক্তিকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং আমি চিঠিতে পরিষ্কার বলেছি আপনারা যে তদন্ত কমিটি করতে হবে আপনাদেরকে, তদন্ত কমিটিতে অবশ্যই আমাদের শ্রমিক প্রতিনিধি হিসেবে কাউকে রাখতে হবে যেন সুষ্ঠু তদন্ত হয়। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার লাইফটি অনেক সময় অনেক গোয়েন্দা সংস্থার ভাইরা দেখেন, আমরা কিন্তু বারবার বলেছি যে আমাদের অনেক ভাই বোনেরা কষ্টে আছেন, অনেক ভাই বোনেরা বেতন না পেয়ে কিন্তু আত্মহত্যার পথ বেছে নেয়। আপনারা হয়তো এগুলো আমলে নেননি, কিন্তু গতকালকে যে ঘটনাটি ঘটলো, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সরকারের কাছে প্রশ্ন করতে চাই, এই ঘটনার দায়ভার কে বহন করবে? যে মানুষটি চলে গেল, পৃথিবীর সবকিছুর বিনিময়ে হলেও কি এই মানুষটিকে ফেরানো যাবে? এই মানুষটি মৃত্যুর সাথে সাথে যে পরিবারটি অসহায় হয়ে গেল, এই পরিবারটির দায়িত্ব পালন কে করবে?
অথবা এই যে আউটসোর্সিং পরিবার, আউটসোর্সিং নামক প্রথা, এই প্রথার কারণে যে মানুষগুলো সমস্যার মধ্যে আছে, আজকে হয়তো একজন সুসাইড করেছে, কিন্তু এই জুন মাসের যে টেন্ডার জটিলতা সৃষ্টি হয়েছে, বর্তমানে বাংলাদেশের হাজার হাজার মানুষ কিন্তু ডিপ্রেশনে চলে গেছে। তারা কিন্তু অনেকের শঙ্কার মধ্যে পড়ে গেছে, তারা মনে করছে তাদের অনেকের চাকরি থাকবে না। আমি বিভিন্ন জায়গায় কথা বলেছি। আজকে আমি নোয়াখালী পানি উন্নয়ন বোর্ডের এসি সাহেবের সাথে কথা বলেছি, আমি ভোলা পানি উন্নয়ন বোর্ডের এসি এক্সএন ওনাদের সাথে কথা বলেছি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কথা বলেছি, কৃষি মন্ত্রণালয়ের ধান গবেষণা ইনস্টিটিউটের কথা বলেছি। আমি পরিষ্কার ভাষায় বলেছি যে আপনারা টেন্ডার করবেন, এটা সরকারের একটা প্রসিডিউর, আপনারা করবেন, তবে কোনো দক্ষ জনবলকে আপনারা কোনোভাবে বাদ দিবেন না। যদি দক্ষ জনবলকে বাদ দেন, এর জন্য যদি বাংলাদেশের শ্রমিক অসন্তোষ দেখা দেয়, যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এর সকল দায়ভার আপনাদেরকে বহন করতে হবে। আজকে আমি লাইভ করছি, লাইভের মাধ্যমে যদি আমার কথাগুলো আপনাদের কাছে পৌঁছায়, সরকার নীতি নির্ধারক যারা আছেন তাদের কাছে পৌঁছায়, যদি গোয়েন্দা সংস্থার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায়, আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলতে চাই, এখনও সময় আছে বাংলাদেশের এই শ্রমজীবী মানুষের কথা আপনারা ভাবুন, যারা কষ্টে আছে, যারা বিপদে আছে, যাদেরকে নিয়ে আপনারা চিন্তা করছেন না, আপনারা তাদের জন্য একটু চিন্তা করুন, একবার ভেবে দেখুন। একজন মানুষ যার উপার্জনের উপরে পুরো পরিবারটি চলে, আপনারা যদি তাকে চাকরিচ্যুত করে দেন, তাহলে কিন্তু সে পুরো পরিবারটি একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়, একটা খাদের কিনারে পড়ে যায়। সেই জায়গা থেকে আমি বলবো, আমার মেসেজগুলো প্রথমেই ঠিকাদারি প্রতিষ্ঠান আপনাদের প্রতি, আপনাদের প্রতি আমি পরিষ্কার বার্তা দিতে চাই, আজকের পর থেকে যদি আপনাদের কারণে যদি কোনো ভাইকে চাকরিচ্যুত করা হয়, পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা এখন পর্যন্ত কিন্তু সরাসরি আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করিনি, কারণ আমরা মনে করি আপনারা চাকরি খান, সেখানে প্রতিষ্ঠান আপনারা আপনারা সবাই মিলে এই কাজগুলো করেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকের পর থেকে যদি আপনি এরকম ধৃষ্টতা দেখান বিনা কারণে কাউকে, এই আমাদের অভিজ্ঞতা সম্পন্ন জনবলকে যদি আপনারা চাকরিচ্যুত করার ধৃষ্টতা দেখান, তাহলে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা সর্বাত্মকভাবে প্রতিরোধ করব এবং আমরা আপনাদের বিরুদ্ধে সরাসরি সরকারের বিভিন্ন জায়গায়, সরকারের গোয়েন্দা সংস্থা, দুদক থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যে সকল সংগঠন আছে সে সকল জায়গায় কিন্তু ইতিমধ্যেই আমরা অবহিত করেছি। আমরা ইন্টারন্যাশনাল মানবাধিকার সংগঠনগুলোকে জানিয়েছি ইতিমধ্যেই, আমরা ইতিমধ্যে বিভিন্ন মানবাধিকার সংগঠনকে জানিয়েছি, আমরা দুদকে জানিয়েছি, আমরা আমাদের শঙ্কার কথাগুলো জানিয়েছি। আমরা পরিষ্কারভাবে বলেছি যে এই জুন মাসকে কেন্দ্র করে যাদেরকে চাকরিচ্যুত করা হবে, যদি বাংলাদেশে কোনোরূপ অপ্রীতিকর ঘটনা ঘটে, যদি কোনো অসন্তোষ দেখা দেয়, শ্রমিক অসন্তোষ দেখা দেয়, এর জন্য টোটাল রেসপন্সিবিলিটি নিতে হবে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোকে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের যে সকল কর্মকর্তা আছেন তাদেরকে। আমি বিনয়ের সহিত বলবো, আপনারা এই দক্ষ জনবলকে বিনা কারণে চাকরিচ্যুত করার ধৃষ্টতা দেখাবেন না, আপনারা মানবিক মানবিক হবেন এবং মানবিকতা দেখিয়ে আপনারা আমাদের এই দক্ষ জনবলকে আপনারা চাকরিতে বহাল রাখবেন। যাদেরকে চাকরিচ্যুত করেছেন, আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করবেন।
বিভিন্ন প্রতিষ্ঠান শঙ্কার মধ্যে আছেন। নেত্রকোনায় একশো সাতজন কর্মচারী, তারা মনে করছেন নতুন ঠিকাদার আসলে তাদের চাকরি চলে যাবে। আমি সিভিল সার্জন সাহেবের সাথে কথা বলেছি, সিভিল সার্জন সাহেব বলেছেন লোকাল পলিটিক্সের কারণে আপনি কিছু কিছু কর্মচারী রাখতে পারবেন না। আমি বলে এসেছি, এর জন্য যদি আমাদের যা যা করার প্রয়োজন প্রত্যেকটা কর্মচারীর চাকরিকে বহাল করার জন্য আমরা সে সকল পদক্ষেপ গ্রহণ করব। এর জন্য যদি সরকারের কাছে আপনি সিভিল সার্জন, আপনার যদি ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, আপনি আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদকে দায়ী করতে পারবেন না। আমরা সর্বপ্রথম আমাদের কর্মচারীর স্বার্থ দেখব। কর্মচারীর স্বার্থ রক্ষা করার জন্য কে বিপদগ্রস্ত হলো, কার চাকরি থাকলো, কোন অফিসারের কোন কোন অফিসারের চাকরি থাকলো না, এগুলো আমাদের কাছে কোনো ম্যাটার করে না। আমরা পরিষ্কার বলেছি, আমি রাজশাহী সিভিল সার্জনের সাথে কথা বলেছি, সেখানে ছিয়াশি জন কর্মচারী আছেন, তারা শঙ্কার মধ্যে আছেন, তারা ভাবছেন নতুন টেন্ডার হলে তাদের চাকরি থাকবে না। আমি সেখানে পরিষ্কার বলেছি, চাকরিচ্যুত করা হলে আমরা আমাদের জায়গা থেকে দুর্বার আন্দোলনের মাধ্যমে আমরা প্রতিরোধ করে তুলব। সেখানে আপনাদের সমস্যা হলে আমাদের কোনো কিছু যায় আসবে না। আমরা হয়তো এমন আন্দোলনে চলে যেতে পারি যে প্রতিষ্ঠানের সমস্যা হবে আমরা সেই প্রতিষ্ঠান প্রধানের পদত্যাগ চাইবো, তার বিচার চাইবো। কারণ আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশে পরিষ্কার করে বলা আছে, প্রতিষ্ঠান প্রধান না চাইলে বা সংশ্লিষ্ট কর্মকর্তারা যদি না চায় বা ম্যানেজমেন্ট যদি না চায়, তাহলে কোনো একজন কর্মচারীকে ঠিকাদারি প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবে না। আপনারা কথাগুলোর ভিন্ন ব্যাখ্যা দেন আমাদের কাছে, কিন্তু আমরা এর পরিষ্কার ব্যাখ্যা যেটা বুঝি যে প্রতিষ্ঠান প্রধান না চাইলে ঠিকাদারি প্রতিষ্ঠান কাউকে পরিবর্তন করতে পারবে না। আমরা কিন্তু ইতিমধ্যে নজিরও দেখেছি, বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু ঠিকাদার পরিবর্তন হয়েছে, তাদের আন্তরিকতার কারণে কিন্তু কর্মচারী বা আউটসোর্সিং কর্মচারী কিন্তু পরিবর্তন তারা করে নাই। তো অতএব এইটাই প্রমাণ করে যে প্রতিষ্ঠান না চাইলে কোনো কর্মচারী কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারে না। অতএব আপনারা আমাদেরকে নয়সে বুঝে কোনো কাজ হবে না। আমরা কিন্তু পরিষ্কার বুঝি যে যে টাকা পয়সা লেনদেন আপনারা করেন সেইটা যে আপনারা দুই পক্ষ মিলেই যে ভাগ বাটোয়ারা করে খান, এইটা কিন্তু আমরা ইতিমধ্যে দুদক সহ সরকারের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই সম্ভাবনার কথাগুলো জানিয়েছি এবং আমরা বলেছি তাদেরকে যে আপনারা ভিতরে ভিতরে গোয়েন্দা সংস্থার মাধ্যমে এগুলো তদন্ত করবেন। আমার কথাগুলো যদি গোয়েন্দা সংস্থার কোনো ভাইয়ের কাছে যায় বা গোয়েন্দা সংস্থার কাছে যদি যায়, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনারা আমাদের অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত ভাই বোনদের পাশে এসে দাঁড়ান, আমাদের কথাগুলো উপলব্ধি করুন। আপনারা যে অভিযোগগুলো করি যে ঠিকাদারি প্রতিষ্ঠান এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যারা আছেন তারা আসলে মিলেমিশেই এই অপকর্ম দুর্নীতির সাথে সম্পৃক্ত আছেন, আপনারা এগুলো তদন্ত করুন। তদন্ত করে আসলে দেখেন যে আসলে আমরা যে অভিযোগ করি সেগুলো আসলে যথাযথ আছে কিনা, আমরা যৌক্তিকভাবে আমাদের অভিযোগগুলো আমরা করছি কিনা বা আমাদের অভিযোগগুলোর ভিত্তি আছে কিনা। যদি অভিযোগগুলোর ভিত্তি থাকে, আপনারা যদি তদন্ত করে এর সত্যতা পান, তাহলে সরকারের নীতি নির্ধারক যারা আছে তাদের কাছে আপনার তথ্য উপাত্ত সংবলিত একটি রিপোর্ট পেশ করুন। সেখানে থেকে আপনাদের প্রতিবেদনের মাধ্যমে যেন আমাদের এই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটে। আমি সরকারের কাছে বলতে চাই, আগামী সাত দিনের মধ্যে, আমি আবার বলছি, আগামী সাত দিনের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে যাদেরকে দীর্ঘদিনের বেতন বকেয়া আছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে আপনি সরকারের পক্ষ থেকে আপনারা যারা আছেন নীতি নির্ধারক, আপনারা তাদের বেতন আগামী সাত দিনের মধ্যে পরিশোধের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আমি আজকে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়, সরকারের আরও দুই দুই তিনটা মন্ত্রণালয়ে আমি কথা বলেছি, সেখানে যাদের যাদের বেতন বকেয়া আছে তাদের বেতন পরিশোধ করার জন্য আমি অনুরোধ করেছি এবং আমাকে অনেকেই আশ্বস্ত করেছেন যে দ্রুত সময়ের মধ্যে বেতনগুলো পরিশোধ করে দিবেন। আমি আবারও বলছি, বেতন বকেয়ার কারণে দেখেন একজন ভাই কিন্তু সুসাইড করেছে। আমরা চাই না এরকম ঘটনা বাংলাদেশে আর দ্বিতীয়টা ঘটুক। এই ঘটনা যেন সর্বশেষ ঘটনা হয়, আর যেন কোনো মানুষকে এরকম পথ বেছে না নিতে না হয়, আর যেন কোনো সন্তানকে বাবাহারা হতে না হয়, আর যেন কোনো মাকে সন্তান হারা হতে না হয়, আর কোনো স্ত্রীকে যেন স্বামী হারা হতে না হয়, আর কোনো পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে যেন হারাতে না হয়। এই বিষয়টি আপনারা উপলব্ধি করবেন এবং আপনারা দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ গ্রহণ করবেন। যে ঘটনাটি ঘটে গেছে গতকালকে, সেই ঘটনার জন্য আমরা সুষ্ঠু তদন্ত কমিটি করতে বলেছি। তদন্ত কমিটিতে অবশ্যই আমাদের শ্রমিক প্রতিনিধিকে রাখতে বলেছি, যেন যেন তেন তদন্ত করে আপনার ঠিকাদারি প্রতিষ্ঠানকে পার পাইয়ে দিবেন অথবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে পার পাইয়ে দিবেন, আমরা এটা কোনোভাবে বরদাস্ত করবো না। তদন্ত কমিটি আপনারা করবেন, তদন্ত কমিটিতে আমাদের অন্তর্ভুক্ত করবেন। আমরা চাই নিরপেক্ষ তদন্ত এবং তদন্ত করে দোষী যে ব্যক্তি, রেসপন্সিবল যে ব্যক্তি, তার বিরুদ্ধে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা আইনানুগভাবে গ্রহণ করতে হবে। আপনাদেরকে জানাতে চাই, দেশের বর্তমান সংকট, চাকরির অনিশ্চয়তা, চাকরিতে চাকরিতে পুনর্বহাল, দীর্ঘদিনের বেতন বকেয়া পরিশোধ সহ বিভিন্ন দাবিতে আমরা কিন্তু আগামীকালকে একটা সাংবাদিক সম্মেলনের ঘোষণা আমরা দিয়েছিলাম। কিন্তু বাংলাদেশের দুটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, একটি হচ্ছে আমাদের উত্তরার দিয়াবাড়িতে যে ঘটনাটি ঘটে গেছে, যে ট্র্যাজেডি, সেটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয় ছুঁয়ে গেছে, প্রত্যেকটা মানুষকে মর্মাহত করেছে। পাশাপাশি আমাদের একজন সহকর্মী উনি সুসাইড করেছেন। এই দুইটা কারণে আমরা আমাদের আগামীকালকের যে প্রোগ্রাম সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনটি পরিবর্তন করেছি। আমরা আগামী সপ্তাহেই, আগামী সপ্তাহের শেষের দিকে হয়তো বুধবারের দিকে হতে পারে, আমরা চেষ্টা করবো মঙ্গলবার হয়তো বুধবার আমাদের সাংবাদিক সম্মেলনটি করার জন্য। সাংবাদিক সম্মেলনে আগামীকালকে যে সাংবাদিক সম্মেলন হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু আমাদের শ্রম কমিশনের প্রধান জনাব সুলতান উদ্দিন ভাই উপস্থিত থাকার কথা ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রেসিডেন্ট আনোয়ার ভাই উপস্থিত থাকার কথা ছিল, উপস্থিত থাকার কথা ছিল রাজেকুজ্জামান রতন ভাইয়ের উপস্থিত থাকার কথা ছিল, ব্যারিস্টার সারাপা থেকে শুরু করে মাকসুদ কামাল ভাই বিশিষ্ট সাংবাদিক কলামিস্ট এসব থেকে শুরু করে আরও বিজ্ঞ যে সকল শ্রমিক নেতা তাদের কিন্তু আসলে সেই মিটিং আগামীকালকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত থাকার কথা ছিল। তো যাই হোক, আমি যেহেতু লাইভে আছি, আমার কথাগুলো যেহেতু সাংবাদিক ভাইয়েরাও অনেক সময় দেখেন, আমার গোয়েন্দা সংস্থার ভাইয়েরা দেখেন, আমার কাছে এই মুহূর্তে অনেকগুলো প্রতিষ্ঠান বারবার তারা ফোন দিয়েছে, তাদের শঙ্কার কথা জানাচ্ছেন। এর মধ্যে আমি ইতিমধ্যে বলেছি নেত্রকোনার কথা, আমি এর মধ্যে বলেছি রাজশাহী সিভিল সার্জন অফিসের কথা, আমি আরও কিছু প্রতিষ্ঠানের কথা বলতে চাই যারা কিন্তু ইতিমধ্যেই শঙ্কায় পড়ে গেছেন এবং যারা মনে করছেন তাদের চাকরি চলে যাবে, এবং যদি চাকরি চলে যায় তাহলে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিন্তু আসলে ঘটে যাবে। এবং আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কিন্তু তাদের যে সকল যৌক্তিক দাবি, সে সকল যৌক্তিক দাবি নিয়ে কিন্তু আমরা তাদের পাশে দাঁড়াবো এবং সবাইকে একত্রিত করে কিন্তু আমরা রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করতে বাধ্য হব। অতএব আমাদেরকে যেন আন্দোলন সংগ্রাম করতে না হয়, সরকারকে যেন বিব্রত করতে না হয়, তার আগেই আপনার পদক্ষেপ গ্রহণ করবেন এবং কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানটা যেন তাদেরকে বাদ না দিতে পারে, এই সংক্রান্ত বিষয়ে আপনারা ইনস্ট্রাকশন দিবেন, নির্দেশনা দিবেন, যেন তারা তাদেরকে বাদ না দিতে পারে। আমি বলছি কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটাল, ইতিমধ্যেই সেখানে কয়েকজনকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার দাবি জানাচ্ছি। পাশাপাশি তাদের দীর্ঘদিনের বেতন বকেয়া আছে, তাদেরকে আমি দ্রুত সময়ের বেতন পরিশোধ করার জন্য দাবি জানাচ্ছি এবং যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে প্রত্যেকজনকে দ্রুত সময়ের চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই বিষয়ে আমরা লিখিতভাবে জানিয়েছি। আমরা আগামী দিনে যে সাংবাদিক সম্মেলন করবো, যে সকল আন্দোলন সংগ্রাম করবো, সেখানে এই বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই দাবি জানাবো। পাশাপাশি আমাদের কিশোরগঞ্জ মেডিকেল কলেজ হসপিটালের ভাইদের টেন্ডার মেয়াদ শেষ হয়েছে তিরিশে জুন। যদি নতুন টেন্ডার হয় সেখানেও তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। কোনোভাবেই একজন দক্ষ জনবলকেও বাদ দেওয়া যাবে না। যদি তারা আপনারা বাদ দেন সেক্ষেত্রে আমরা তাদের পাশে দাঁড়িয়ে দুর্বার আন্দোলনের মাধ্যমে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার সমস্ত পদক্ষেপ আমরা গ্রহণ করব। দীর্ঘদিন যাবৎ আমাদের খুলনার বিশেষায়িত hospital, Khulna medical college hospital থেকে আমাদের অসংখ্য ভাই বোনকে চাকরিচ্যুত করে রাখা হয়েছে। আমরা ওখানকার ম্যানেজমেন্টের সাথে কথা বলেছি, তারা বলেছেন অতিরিক্ত জনবলের বরাদ্দ তারা চেয়েছেন, তারা অতিরিক্ত জনবলের বরাদ্দ পাইলেই তাদেরকে চাকরিতে পুনর্বহাল করবে। তো আমরা প্রত্যাশা করছি এই সকল সমস্যা দ্রুত সমাধান হবে। আমরা দাবি জানাচ্ছি যেন সেখানকার ভাই বোনদেরকে চাকরিতে পুনর্বহাল করা হয়। আমাদের সাথে যোগাযোগ আছে ময়মনসিংহ মুক্তাগাছার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভাই বোনদের আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমাদের গ্যাস সেক্টরের বিভিন্ন প্রতিষ্ঠান যারা সংখ্যার মধ্যে আছেন সেখানে সরকারি কর্মচারীদেরকে নিয়োগ দেওয়া হবে, নিয়োগ দিলে হয়তো তাদেরকে চাকরিচ্যুত করা হতে পারে। আমরা ম্যানেজমেন্টকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের আজকের পর থেকে একজন কর্মচারীকেও যদি আপনারা বাদ দেওয়ার ধৃষ্টতা দেখান তাহলে কিন্তু আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন কর্মসূচির মাধ্যমে আমরা এর প্রতিবাদ করব এবং যে কোনো উদ্ভূত পরিস্থিতি, যে কোনো বিব্রতকর পরিস্থিতি বা শ্রমিক অসন্তোষ দেখা দিলে এর জন্য টোটাল রেসপন্সিবিলিটি কিন্তু সরকারকে নিতে হবে, টোটাল রেসপন্সিবিলিটি কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠানকে নিতে হবে, টোটাল রেসপন্সিবিলিটি কিন্তু সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের যে সকল কর্মকর্তা এর সাথে সম্পৃক্ত থাকবেন তাদেরকে নিতে হবে। অতএব পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা কোনো ঠিক কোনো ঠিকাদারি প্রতিষ্ঠানই বা কোনো প্রতিষ্ঠান প্রধানরাই একজন কর্মচারীকে বাদ দেওয়ার চেষ্টা আপনারা করবেন না। আমাদের সাথে আরো অনেক জায়গা থেকে যোগাযোগ করেন, বন বিভাগ থেকে অনেক ভাইরা যোগাযোগ করেন। আপনাদের প্রত্যেকের বিষয়গুলো আমরা নিয়ে কথা বলছি, আমরা বন বিভাগের বিভিন্ন কর্মকর্তাদের সাথে আমরা কথা বলছি। আমাদের সাথে যোগাযোগ করেন ডাক বিভাগের অনেকেই আমাদের সাথে যোগাযোগ, যারাই যোগাযোগ করেন, এলজিডি থেকে যোগাযোগ করেন, এর বাইরে যারাই যোগাযোগ করেন, ফরিদপুর মেডিকেল কলেজ হসপিটালে আপনাদের জন্য আমরা কথা বলেছি, আজকে ফেনী নিয়ে কথা বলেছি, আমরা সাতক্ষীরা নিয়ে কথা বলেছি, আমরা কথা বলেছি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে সকল আইএসটি গুলো আছে, ষোলো থেকে সতেরোটা প্রতিষ্ঠান, আমরা তাদের বিষয় নিয়ে কথা বলেছি, আমরা ফিজিক্যালি গিয়েছি, আমরা কথা বলেছি সিলেট জেলার যে সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে তাদেরকে নিয়ে কথা বলেছি। আমরা কিন্তু আপনারা যারাই আমাদের যোগাযোগ করছেন আমরা প্রত্যেককে নিয়ে আসলে কথা বলছি। মোট কথা হচ্ছে যে আমরা এই যে ইন্ডিভিজুয়াল ভাবে যে কাজগুলো করছি এগুলো কিন্তু আসলে আমাদের সাস্টেনেবল সলিউশন না। আমরা চেষ্টা করছি সর্বোপরি একটা সাস্টেনেবল সলিউশনের পথে হাঁটার জন্য। এই সাস্টেনেবল সলিউশন শুধুমাত্র তখনই হবে যখন মাঝখানে ঠিকাদার না রেখে সরাসরি আমাদেরকে প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। এর জন্য কিন্তু আমরা দুইভাবে কাজ করছি। একটা হচ্ছে শ্রম সংস্কার কমিশন প্রধান জনাব সুলতান উদ্দিন ভাইয়ের নেতৃত্বে শ্রম সংস্কার কমিশন দীর্ঘ ছয় মাস কাজ করে যে প্রতিবেদনটি সাবমিশন দিয়েছেন সরকারের কাছে, সেখানে আমাদের এই আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনদেরকে নিয়ে যে সুপারিশটি করা হয়েছে সেই সুপারিশটি দ্রুত যেন বাস্তবায়ন করে সরকার, এগুলো নিয়ে আমরা কাজ করছি এবং শ্রম সংস্কার কমিশনরাও কাজ করছেন। আপনাদেরকে বলতে চাই, তিরিশ তারিখে সম্ভবত অথবা একত্রিশ তারিখে এরকম একটা সময় শ্রম সংস্কার কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশটি নিয়ে অধিকতর পর্যালোচনা করার জন্য কমিটি বসবে এবং আমরা প্রত্যাশা করতে পারি সেখানে হয়তো একটা ভালো সিদ্ধান্ত আসবে। আমরা কাজ করছি এদিকে নিয়ে। পাশাপাশি আমরা চেষ্টা করছি সরকারের সাথে আলোচনার মাধ্যমে যেন সরাসরি ঠিকাদারি প্রতিষ্ঠান ব্যতীত সরাসরি যেন প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা নিয়োগপ্রাপ্ত হতে পারি, সরকারের কাছ থেকে এরকম একটি নির্দেশনা বের করার জন্য আমরা চেষ্টা করছি। যে সকল প্রতিষ্ঠানে আমরা এখন আছি বা আন্ডার টেন্ডারিং প্রসিডিওরের মধ্যে আমরা চলছি, সে সকল প্রতিষ্ঠানগুলোতে যেন একজন কর্মচারীকে বাদ দেওয়া না হয়, যেন তাদেরকে দক্ষ জনবলকে যেন তাদেরকে পুনর্বহাল করে, এই বিষয়গুলো নিয়ে তাদের ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমরা সরকারের সাথে আলোচনা করছি। নীলফামারী থেকে অনেকেই দেখছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে নীলফামারীতে কথা বলেছি, জিয়ন ভাই আছেন ওখানে আমাদের সেন্ট্রাল প্রতিনিধি, ওনার সাথে কথা বলেছি। আমি খুব দ্রুত সময়ের মধ্যে নীলফামারী ভিজিট করব। অবশ্যই সেখানকার <clears throat> সমস্যা সমাধানের জন্য আমি আমার জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করব। আসলে সবাই সমস্যার মধ্যে আছি। সর্বশেষ আমি যে কথাটি বলতে চাই, আমরা দ্রুত সময়ের মধ্যে একটা বৃহৎ আন্দোলন কর্মসূচিতে যাচ্ছি। অর্থাৎ আগামী সপ্তাহে আমরা সাংবাদিক সম্মেলন করব এবং ঠিক তার সাত থেকে দশ দিনের মধ্যে আমরা রাজপথে আন্দোলন করব। আমি আবারও বলছি, আগামী সপ্তাহের তিরিশ অথবা একত্রিশ তারিখ আমরা সাংবাদিক সম্মেলনটি করব। ঠিক তার সাত থেকে দশ দিন পরে আমরা <clears throat> বৃহৎ আন্দোলন কর্মসূচি নিয়ে আমরা রাজপথে দাঁড়াবো। এবং এই আন্দোলন কর্মসূচিতে ইতিমধ্যেই আমাদের সাথে অনেক প্রতিষ্ঠান সম্পৃক্ত হয়েছেন। আমি আজকে লাইভের মাধ্যমে প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে যারা আমার লাইভগুলো শুনছেন, আমার কথাগুলো শুনছেন, যারা দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব একটা কথা মাথায় রাখবেন, এখনও যদি আমরা চাকরির নিশ্চয়তা সরকারের কাছ থেকে না নিতে পারি, তাহলে আজকে অমুক গেছে, কালকে আরেকজন যাবে, পরশু আরেকজন যাবে, যাতে যাতে আমরা কিন্তু আসলে সবাই কিন্তু চাকরিচ্যুত হব। সেই জায়গা থেকে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই একতাবদ্ধ থাকুন। আমাদের যে আন্দোলন কর্মসূচি, প্রথম আন্দোলন হচ্ছে আমরা আগামী সপ্তাহে তিরিশ অথবা একত্রিশ তারিখ একটি সাংবাদিক সম্মেলন করব। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের প্রত্যেকটা দাবি সরকারের কাছে জানাবো, জানিয়ে সরকারকে একটা নির্দিষ্ট সময় দিব। যদি সরকার নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের দাবিটি বাস্তবায়ন না করেন, তাহলে আমরা ঠিক সাত থেকে দশ দিন পরে আমরা একটা বৃহৎ আন্দোলন কর্মসূচি নিয়ে আমরা রাজপথে দাঁড়াবো। আপনারা যারা আমার লাইভটি দেখছেন, আপনাদের অনুরোধ করব আমাদের দুটি প্রোগ্রামই সফল করার জন্য আপনারা সর্বাত্মকভাবে আমাদেরকে সার্বিক সহযোগিতা আপনারা করবেন। প্রথম কথা হচ্ছে যে সাংবাদিক সম্মেলন আমরা যেদিন করব, আমরা তো ডিক্লারেশনটা আজ কালকে অথবা পরশু দিনের মধ্যে দিয়ে দিব, তারিখটা ঘোষণা করে দিব। আপনারা যারাই সাংবাদিক সম্মেলনের ঘোষণা পাবেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানে মিনিমাম দুইজন, প্রত্যেকটা প্রতিষ্ঠানে কমপক্ষে দুইজন করে আমাদের সেই সাংবাদিক সম্মেলনে আপনি উপস্থিত থাকবেন। আপনাদের প্রতিষ্ঠানে যা সমস্যা সেগুলো আপনারা ছোট্ট একটা কাগজে লিখে নিয়ে আসবেন। আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানের সমস্যা একত্রিত করে সেখানে আমাদের শ্রম সংস্কার কমিশন প্রধান জনাব সুলতান উদ্দিন ভাই কিন্তু সেখানে থাকবেন। পাওয়ার গ্রিড থেকে দেখছেন শাওন ভাই, ধন্যবাদ। সেখানে উপস্থিত থাকবেন উপস্থিত থাকবেন কিন্তু সরকারের অনেক আমলা, উপস্থিত থাকবেন অনেক শ্রমিক নেতারা, অনেক সিনিয়র সাংবাদিক, একজন ব্যারিস্টারও কিন্তু সেখানে উপস্থিত থাকবেন। অতএব ঝিনাইদহ থেকে দেখছি, ধন্যবাদ, পাবনা থেকে ধন্যবাদ। তো আমি যে কথাটি বলছি, আপনারা যারা আমার এই সাংবাদিক সম্মেলনের ডিক্লারেশন আপনারা শুনবেন বা জানবেন, হয়তো আরেকটা লাইভ করে আমি ফাইনালি সিদ্ধান্ত জানাবো, তারিখটা ঘোষণা করবো। আপনারা অবশ্যই সেই সাংবাদিক সম্মেলনের প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে দুদিন করে থাকবেন। সেখানে আপনার প্রতিষ্ঠানের সমস্যা আপনারা ছোট্ট একটি কাগজে লিখে নিয়ে আসবেন, যেন আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানের সমস্যাকে একত্রিত করে যখন আমরা সাংবাদিকদের ব্রিফ করব, তখন যেন আপনাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের কথা আমরা লিখিত লিখিত আকারে সাংবাদিকদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। আমরা আরও কিছু কাজ করবো, আমরা কিছু আরও কিছু কাজ হাতে নিয়েছি। আমরা ইতিমধ্যেই পনেরো থেকে বিশটি টেলিভিশন এবং পত্রিকা মিলে পনেরো থেকে বিশটি প্রতিষ্ঠানের আমরা সাথে আমরা কথা বলেছি এবং তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। তাদেরকে দিয়ে আমরা ধারাবাহিক প্রতিবেদন, অর্থাৎ আমরা যে সমস্যার মধ্যে আছি, আমাদের দাবিগুলো যৌক্তিক, আমাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হচ্ছে, আর সামনে চাকরির সংখ্যা তৈরি হয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা ধারাবাহিক প্রতিবেদন করাবো। এবং তারা কিন্তু ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন। সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে তারা কিন্তু গোপনে গোপনে তথ্য সংগ্রহ করছেন এবং তথ্য সংগ্রহ হয়ে গেলে কিন্তু তারা দেখবেন যে মিনিমাম পনেরো থেকে বিশটা ইলেকট্রিক এবং প্রিন্টিং মিডিয়া তারা কিন্তু ধারাবাহিক প্রতিবেদন করবে আমাদেরকে নিয়ে। অতএব আমরা কিন্তু বসে নেই। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যেদিন থেকে রাজপথে আন্দোলন সংগ্রাম আছে, আমার মনে হয় ঐক্য পরিষদের নেতৃত্বে যারা আছেন, আমাদের ইকবাল বাবু ভাই থেকে শুরু করে জান্নাতুল নাইম থেকে শুরু করে আওলাদ হোসেন থেকে শুরু করে শাহাদত থেকে শুরু করে আমাদের হাবিব সোহেল থেকে শুরু করে আমাদের আজাদ হীরাভাই থেকে শুরু করে উত্তম দাদা থেকে শুরু করে আমাদের মুকুল দাদা থেকে শুরু করে মুন্না ভাই থেকে শুরু করে রাজু ভাই থেকে শুরু করে, মানে আমি নামগুলো কেন বলছি যে এই মানুষগুলোকে কিন্তু আমরা রাজপথে সবসময় দেখেছি। আমাদের মাইনুল ইসলাম সুমন থেকে শুরু করে আমাদের শিহাব থেকে শুরু করে আবু বকর থেকে শুরু করে পাবেল থেকে শুরু করে, মানে যাদের যাদের কথাগুলো আমি বলছি তার প্রত্যেকে কিন্তু রাজপথে পরীক্ষিত সৈনিক এবং সবটা প্রোগ্রামে তারা কিন্তু সামনে থেকে নেতৃত্ব দেন। সেই জায়গা থেকে আমরা বলবো যে আমরা কিন্তু প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের দাবি আদায়ের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছি। আমরা পরিষ্কার করে বলতে চাই, যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি এবং আগামীতে রাজপথে থাকবো ইনশাল্লাহ। তো আমার লাইভটি তারা এতক্ষণ দেখলেন, আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করছি আমার লাইভটিকে সবাই শেয়ার করে দিবেন, যেন পরবর্তীতে সবাই এই লাইভটি দেখার সুযোগ পায় এবং আমার মেসেজগুলো তাদের কাছে পৌঁছায়। পরিশেষে সরকারের প্রতি আমার সর্বশেষ রিকোয়েস্ট হচ্ছে, আপনারা দ্রুত সময়ের মধ্যে আমাদের যেসব ভাই বোনদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিচ্যুত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। যারা চাকরিরত আছে তাদের চাকরি যেন কোনোভাবেই না যায় সেই বিষয়ে আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন। দীর্ঘদিন যাদের বেতন বকেয়া আছে তাদের দ্রুত সময় বেতন পরিশোধ করার প্রয়োজনীয় ব্যবস্থা করবেন। সর্বোপরি আমাদের এই সমস্যাগুলোর সাস্টেনেবল সলিউশনের জন্য, অর্থাৎ একটা স্থায়ী সমাধানের জন্য আপনারা ঠিকাদার ব্যতীত সরাসরি আমরা যেন প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে পারি এরকম একটা সিস্টেম আপনারা করে দিবেন। যদিও এটা নীতিমালা আছে, কিন্তু প্রতিষ্ঠানগুলো এই পথে হাঁটেন না। আপনারা পরিষ্কার করে বলে দিবেন যে প্রতিষ্ঠান চাইলেই এটা পারবে, সেখানে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি লাগবে বা আর কোনো জটিলতা, এই বিষয়গুলো না রেখে আপনারা সরাসরি সরকারের পক্ষ থেকে এরকম একটা ডিক্লারেশন আমরা চাই। এর জন্য কিন্তু আমরা কাজ করছি, ইনশাল্লাহ আমরা কাজ করে যাবো যতক্ষণ পর্যন্ত আমরা সফলতা অর্জন করতে না পারবো। তো পরিশেষে আপনাদের সকলকে অনুরোধ জানাবো, আপনারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সাথে আছেন, বলে আমরা রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করতে পারছি। মুগদা মেডিকেল কলেজ হসপিটাল, আজকে মুগদা মেডিকেল কলেজ হসপিটাল নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন প্রশাসনিক কর্মকর্তার সাথে আমার দীর্ঘক্ষণ কথা হয়েছে এবং সেখানে যে অভিজ্ঞতা সম্পন্ন কর্মচারীকে বাদ দিয়ে ডিগ্রি পাস, মাস্টার্স পাস ছেলেকে চাকরি দেওয়া হয়েছে, তাদের মধ্যে অনেকে কিন্তু এখন চাকরি ছেড়ে চলে যাচ্ছেন, কারণ তারা কিন্তু কাজ পারেন না, তারা কোনোদিন এই সংক্রান্ত কাজ করেননি এবং সেখানে কিন্তু নতুন করে আবারও লোকজন নেওয়া হচ্ছে। আজকে উনি বলেছেন আমরা মুগ্ধ বিষয়ের পুরো বিষয়টা জানি, এটার জন্য মন্ত্রণালয় থেকে আলাদা একটা তদন্ত কমিটি তারা করবে এবং সেখানে তথ্যপত্র সংগ্রহ করে কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠান এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান যদি এর জন্য রেসপন্সিবল হয়ে হয়ে থাকে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। আমার সাথে আজকে দীর্ঘক্ষণ কথা হয়েছে। তো সর্বোপরি সকলে ভালো থাকবেন এবং যেখানে যেখানে আপনাদের খুব বেশি সমস্যা হচ্ছে আপনারা আমাদেরকে বলবেন, আমাদেরকে জানাবেন। আমরা যদি ফিজিক্যালি সেখানে গেলে আপনাদের উপকার হয় তাহলে আমরা সেখানে অবশ্যই যাব। আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে একটি টিম করা আছে, সেই টিমটি সর্বাক্ষণিক সার্বক্ষণিক আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা যখনই বলবেন এই টিমটি আপনাদের কাছে পৌঁছে যাবে। অতএব আপনারা যারা যে যে জেলায় বা যে যে প্রতিষ্ঠানে খুব বেশি সমস্যার মধ্যে আছেন আপনাদেরকে বিনয়ের সহিত বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ঐক্য পরিষদের পাশে থাকবেন, ঐক্য পরিষদ আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। সে পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় সে পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থেকে প্রত্যেকটি লড়াই সংগ্রামের সামনে থেকে নেতৃত্ব দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছাবো। তো ভালো থাকবেন সবাই, সবাই আমার জন্য দোয়া করবেন, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের জন্য দোয়া করবেন, ঐক্য পরিষদের প্রত্যেকটি নেতার জন্য দোয়া করবেন। পাশাপাশি।